হ্যাঁ বলো।
তাহলে চলো কালকে আমরা দেখা করি।
আমার একটু শরীর খারাপ আছে,
কালকে তো চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস।
আমার একটু সমস্যা আছে।
আমাদের তিন মাস হয়ে গেল কথা বলি, একবারও দেখা হইল না।
আমি তো বললাম আমি আসতে পারবো না।
হ্যাঁ একটু ম্যানেজ করো প্লিজ।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো আসার।
আচ্ছা ওকে ওকে, রাখতেছি, বাই। হ্যালো, হ্যাঁ তুমি কই?
তো আমি বাসায়।
তোমার না আসার কথা ভার্সিটিতে? না করে লাভ হবে না, আমি আসতেছি, বাসায় আসতেছি বলছি, বাসায় আসবো। হ্যাঁ হ্যাঁ তাই না, হ্যাঁ আসতেছি আমি বাসায়।
এই অসময় কি হলো আবার? কে? ওয়ালাইকুম সালাম। কাকে চাই?
আশা আছে?
হ্যাঁ আশা আছে। তুমি কে?
আমি রাজু।
ও রাজু, আশা তোমার কথা অনেক বলেছে আমাকে। তাকে তুমি অনেক ভালোবাসো, সেও তোমাকে ভালোবাসে।
সত্যি ভাবি, আশাকে আমি অনেক ভালোবাসি। ফেসবুকের মাধ্যমে পরিচয়, তারপর কথা, তারপর থেকেই ভালোবাসা। তিন মাস যাবৎ আমরা একে অপরকে ভালোবাসি, কিন্তু কখনো কাউকে চোখে দেখিনি। আজ বিশ্ব ভালোবাসা দিবস। আমার ভালোবাসার মানুষটাকে দু চোখ ভরে দেখতে চেয়েছিলাম, কিন্তু আশা আমার সাথে বেইমানি করলো ভাবি। ও আমাকে কথা দিয়ে কথা রাখেনি। আমার সাথে দেখা করতে যাওয়ার কথা, কিন্তু ও যায়নি।
ভালোবাসো তো ঠিকই ভাই, আর যদি তুমি আশাকে দেখতে পারো, জানি না তুমি তাকে আর ভালোবাসবে কিনা। ঠিক আছে, তোমার আশাকে যেহেতু দেখতে চাও, চলো তোমার আশাকে তুমি দেখবে।
কি হয়েছে আশা?
দেখতে পারলে বুঝতে পারবে। তোমার আশাকে তুমি দেখবে তো? তাহলে চলো, চলো আমার সাথে। আসো ভাই, বসো। তুমি তোমার আশাকে দেখতে এসেছো, এই দেখো তোমার আশা। জানি থমকে গেছো, যতটুকু ভালোবাসো তুমি তাকে আর বাসবে না, কারণ সে তোমাদের মতো সচল নয়, অচল। কি বলবো, আজ থেকে এক বছর আগে রোড অ্যাক্সিডেন্টে সে পাটা চলে গেছে। তোমাকে বলার মতো আর আমার কিছু নেই ভাই। তুমি দেখো, দেখার পরে যদি তুমি তাকে ভালোবাসো, আমার কিছু করার নেই। আশাকে তুমি ভুলে যাও, যাকে ভালোবেসে সারা জীবন কষ্ট পেতে হবে তাকে ভালোবাসতে যেও না।
আশাকে না দেখে আমি ভালোবেসেছি, আর সারা জীবন আশাকেই ভালোবাসবো।
আচ্ছা আমি আসছি।
রাজু, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা নয় আশা, শুধুই ভালোবাসা। I love you Asha.
Love you too.
ভালোবাসা দুটি মনের একটি আত্মা। ভালোবাসা মানে দুজন দুজনকে বোঝা। আর তাই তো Rubel Raj বলেছে, ভালোবাসা দাও আমায়, দাও নতুন জীবন, তোমার পরশে বাঁচতে চাই, সাজাতে চাই ভুবন, তোমার ভালোবাসা যেন সারা জীবন পাই, তোমার বুকে মাথা রেখে মরে যেতে চাই।